ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের রেজাল্ট। তোমরা অনলাইনে রেজাল্ট দেখে নিয়েছো। তোমরা যারা উত্তীর্ণ হলে সকলকে জানাই অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ভবিষ্যৎ জীবনে তোমরা আরো এগিয়ে চলো, তোমাদের ভবিষ্যৎ পথ আরো হয়ে উঠুক মসৃণ। সর্বশক্তিমানের কাছে এই প্রার্থনাই করি। তোমরা এখনো কিন্তু উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হাতে পাওনি। তোমরা উচ্চ মাধ্যমিক রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট হাতে পাবে আগামী দশই মে। আগামী দশই মে দুপুর বারোটার পর তোমরা স্কুল যাবে। স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। তার পাশাপাশি স্কুল থেকে তোমাদের হাতে তুলে দেওয়া হবে স্কুল লিভিং সার্টিফিকেট। এই সার্টিফিকেট রেজাল্ট হাতে পাওয়ার পরই তোমাদের দায়িত্ব বা কর্তব্য কিন্তু শেষ হচ্ছে না। তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জেনে নিতে হবে এবং দেখে নিতে হবে। সেগুলি কি কি সেই নিয়ে আলোচনা করছি। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলো না। দেখো, তুমি স্কুলে গিয়ে রেজাল্ট, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং স্কুল লিভিং সার্টিফিকেট তিনটি সংগ্রহ করবে। রেজাল্ট হাতে পাওয়ার পর মিলিয়ে দেখে নেবে তোমার রোল নাম্বার, অনলাইনে তুমি যা রেজাল্ট দেখেছিলে সেই রেজাল্টের নাম্বারের সঙ্গে এই নাম্বারগুলি সঠিকভাবে মিল আছে কিনা, তোমার নামের বানান বা স্পেলিং সঠিক আছে কিনা। উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটেও তুমি সেম এই জিনিসগুলো ভালো করে চেক করে নিও। এবং তোমাদের স্কুল থেকে দেওয়া হবে স্কুল লিভিং সার্টিফিকেট। তোমাদের স্কুল জীবন এখানেই শেষ, এরপর তোমাদের একটি নতুন অধ্যায় শুরু হবে। তোমরা এবার কিন্তু কলেজে গিয়ে উঠবে। আশা করি অনেকেই নিজের স্কুল জীবন, স্কুলের বন্ধু বান্ধব সকলকেই অনেক মিস করবে, অনেক তোমাদের খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই। জীবনের এই প্রবাহমানতা, এটি হচ্ছে জীবন। তোমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। কলেজে গিয়ে তোমরা আবার নতুন করে নতুন জীবন খোলামেলাভাবে তোমরা শুরু করতে পারবে। সেখানে তোমাদের বন্ধু বান্ধব সকলেই থাকবে। আর স্কুলের মতো কলেজে সেই বাধ্যবাধকতা থাকবে না, একটু খোলামেলা পরিবেশ তোমরা পাবে। আশা করি তোমাদের সেই পরিবেশ ভালো লাগবে, সেখানে তোমরা মানিয়ে নিতে পারবে। তোমরা রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট হাতে পাওয়ার পর যদি সেই নাম্বারে সন্তুষ্ট না হয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমাদের সামনে থাকছে পিপিআর অর্থাৎ রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি করার সুযোগ। দশ তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে কিন্তু পিপিআর এবং পিপিএস এ আবেদন পদ্ধতি। তোমার কাছে থাকছে পিপিআর এবং পিপিএস করার সুযোগ। পিপিআর অর্থাৎ রিভিউ, রিভিউ করলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার খাতাটি খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে কোথাও নাম্বার দেওয়ার জায়গা আছে কিনা। এবং পিপিএস মানে স্ক্রুটিনি, স্ক্রুটিনি করলে জাস্ট তোমার খাতায় যে নাম্বার দেওয়া হয়েছে তার যোগফল করে দেখা হবে যোগফলটি সঠিক আছে কিনা। বোঝা গেছে? এবার তোমাদেরকে যেটা আমি আগে বলেছিলাম, পিপিআর করতে পারে শুধু যারা ফেল করেছে তারা, কিন্তু এমনটি হচ্ছে না। এটি প্রযোজ্য ছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে। মাধ্যমিকের জন্য যারা ফেল করে গিয়ে থাকে তারাই শুধু পিপিআর মানে রিভিউ করতে পারে। যারা পাস করে যায় কিন্তু নাম্বারে অসন্তুষ্ট থাকে তারা করতে পারে পিপিএস বা স্ক্রুটিনি। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে উভয়ই, তুমি যদি পাস করে গিয়ে থাকো বা তুমি অনুত্তীর্ণ হও, যাই হও না কেন, তুমি পিপিআর এবং পিপিএস অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনির সুযোগ পাচ্ছ।
কিন্তু তুমি পিপিআর করতে পারবে মাত্র দুটি সাবজেক্টে এবং বাদ বাকি সমস্ত সাবজেক্টে তোমার কাছে সুযোগ থাকছে পিপিএস করার। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে, কিভাবে আবেদন করবে স্টেপ বাই স্টেপ খুঁটিনাটি আমি কিন্তু আগে আলোচনা করে দিয়েছি, ভিডিওগুলি দেখে নিও, তাহলে নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। তার পাশাপাশি থাকছে আরটিআই করার সুযোগ। আরটিআই করার মাধ্যমে তুমি তোমার পরীক্ষার খাতার জেরক্স কপি নিজে হাতে নিয়ে দেখতে পাবে। আমাদের সকলের ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও তোমার পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে, তুমি তোমার নাম্বারে সন্তুষ্ট কিনা। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।